আসসালামু আলাইকুম। 2 বছর আগে মুক্তি পেয়েছিল বস আফরান নিশোর সিনেমা সুড়ঙ্গ। আর সুড়ঙ্গ সিনেমা মুক্তির পর থেকেই দর্শকদের মাঝে সাড়া ফেলেছিল দারুণভাবে। ঠিক 2 বছর পর মুক্তি পেল আফরান নিশোর আরেক সিনেমা দাগি, যা ইতিমধ্যেই সুপারহিট। আর দাগি মুক্তির 14তম দিনে এসে মোট কত টাকা ব্যবসা করেছে জানলে আপনার চোখ কপালে উঠে যাবে, যা বলবো একটু পরেই। যদিও হলে এখনও চলছে দাগি এবং আরও অনেকদিন সিঙ্গেল স্ক্রিন ও সিনেপ্লেক্সগুলোতে চলবে দাগি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কেন এই সিনেমাটি এত ভালো চলছে, কেন এত ভালো ব্যবসা করছে, সেই কথাই বলবো আজকে আমরা আপনাদেরকে। দাগি সিনেমা হলে ভালো চলার অন্যতম কারণ দাগি একটা গল্পের সিনেমা। দারুণ একটা গল্প বলা হয়েছে দাগিতে, আর সেই গল্পে প্রাণ দিয়েছেন আফরান নিশো, তমা মির্জা, শহীদুজ্জামান সেলিম সহ একঝাঁক তারকা। আর দাগির গানগুলো অনেক ভালো হয়েছে, যেটা দাগির ভালো ব্যবসা করার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখছে। যদিও প্রযোজক মুক্তির দ্বিতীয় দিনের মাথায় বলে দিয়েছেন দাগি সুপারহিট। আর দাগি যে সুপারহিট তার প্রমাণ পাওয়া গেল দাগি মুক্তির 12 দিন পরেও। দাগি প্রথম দিকে হল কম পেলেও সিনেপ্লেক্সে কিন্তু ভালোই শো পেয়েছিল, আর এখনও দাগির হল সংখ্যা বেড়েই চলেছে। দাগি সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, দাগির শোগুলো দেশের প্রতিটি মাল্টিপ্লেক্সে হাউসফুল যাচ্ছে, আর টানা 12 দিন কোনো সিনেমা মাল্টিপ্লেক্সে হাউসফুল যাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। এতেই বোঝা যাচ্ছে দাগি আসলে সুপারহিট। দাগি সিনেমার প্রযোজক জানান, দেশের সব মাল্টিপ্লেক্স এই ঈদের দিন থেকে সিনেমাটি 34টি শো চলছিল, সেই সংখ্যা একদিন যেতে না যেতেই আরও 10টি শো বাড়িয়ে 44-এ গিয়ে দাঁড়ায়, যেটা পরে আরও বাড়তে থাকে আর যা এখনও চলমান আছে। আর শুধু মাল্টিপ্লেক্সে নয়, দেশের সিঙ্গেল স্ক্রিনগুলোতেও সমানভাবে তাণ্ডব চালাচ্ছে দাগি। আগামী সপ্তাহে ঢাকার বাইরেও দ্বিগুণ হল বাড়বে বলে জানিয়েছেন দাগি সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল ও রেদওয়ান রনি। অন্যদিকে মঙ্গলবার দিন দেশের সবচেয়ে বড় সিনেপ্লেক্স স্টার সিনেপ্লেক্সের সবগুলো শাখায় খোঁজ নিয়ে জানা যায়, আজ দাগির সিনেমার সবগুলো শোর টিকিট সোল্ড আউট, এমনকি বুধবারের দিনের আগাম সব টিকিটও বিক্রি হয়ে গেছে। এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সের এই চেইনে 30টির বেশি শো চলছে দাগির। উল্লেখ্য, দাগি সিনেমায় আফরান নিশো ছাড়া অভিনয় করেছেন তমা মির্জা, শহীদুজ্জামান সেলিম সহ অনেক তারকা। আর এই ঈদের সবগুলো সিনেমাই ভালো হয়েছে এবং সবগুলোই ভালো ব্যবসা করছে, সেই দিক থেকেও অন্য সিনেমাগুলোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে দাগিকে, এবং এত ভালো সিনেমাগুলোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করেও টিকে আছে এবং ভালো ব্যবসা করছে দাগি, এটাও কম কিছু না। মাত্র দুইটা সিনেমা করেই দেশের অন্যতম ব্যবসা সফল সিনেমার কাতারে উঠে গেছে দাগি। 14 দিনে দাগি ব্যবসা করেছে 10 কোটি টাকা। আর এতেই বোঝা যাচ্ছে শাকিব খানের পরে দেশের সবচেয়ে বড় সুপারস্টার যে আফরান নিশো হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই।